আদ সম্প্রদায় ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক, অন্যায়ভাবে পৃথিবীতে অহংকার করত। ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া, তারা অহংকার করে বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? নাউজুবিল্লাহ। এরা পাহাড় কেটে ঘর বানাইতে পারতো, তো অনেক শক্তিশালী ছিল। তো তারা বলতো আমাদের চেয়ে অধিক শক্তিশালী আর কে আছে? আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তারা কি লক্ষ্য করেনি যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তাদের চেয়ে অধিক শক্তিশালী। ওয়াকানু বিআয়াতিনা ইয়াজহাদুন, তারা আমার আয়াতগুলোকে অস্বীকার করত। সূরা ফুসসিলাতের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিম রিহান সারসারা ফি আইয়ামিন নাহিসাত, অশুভ দিনে আমি আল্লাহ তাদের উপর ঝড়ো হাওয়া প্রেরণ করলাম। লিনুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, যাতে পার্থিব জীবনেই পার্থিব জীবনেই আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছনার শাস্তি আমি তাদেরকে ভোগ করাইতে পারি। ওয়ালা আযাবুল আখিরাতি আখজা, আল্লাহ বলে শোনো, আখিরাতের আযাব তো আরো লাঞ্ছনা দাও। দুনিয়াতে তো লাঞ্ছনার শাস্তি তাদেরকে ভোগ করাবো, আখিরাতের আযাব আরো লাঞ্ছনা দাও। ওয়াহুম লা ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কিন্তু বলছেন। অহংকারের আরবি হলো কিবির। কিবিরের আবিধানিক অর্থ আল আজমাতু আত-তাজাব্বুর, বরত্ব প্রকাশ করা, অহংকার করা, এটা হলো কিবিরের আবিধানিক অর্থ। কিবরুন শব্দের পারিভাষিক অর্থ হাদিস থেকে আমরা জানব। মুসলিম শরীফের একশো ছেষট্টি নম্বর হাদিসে এটার পারিভাষিক অর্থটা জানা যায়। আন আব্দুল্লাহ ইবনি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الكبر بطر الحق وغمط الناس। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অহংকার বলা হয় দম্ভের সাথে, অহংকারের সাথে সত্য এবং ন্যায়কে প্রত্যাখ্যান করা, অস্বীকার করা। দম্ভ ভরে অহংকারের সাথে সত্য এবং ন্যায়কে অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা, এটা হলো অহংকারের কিবির শব্দের পারিভাষিক অর্থ।
কোরআনে কিবিরের আলোচনা অনেক জায়গায় আল্লাহ কিবির শব্দের আলোচনা করেছেন। কোরআনের মধ্যে কিবির শব্দের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরু দিকেও করেছেন। আসমানে ইবলিস আল্লাহর সাথে আল্লাহর সামনে অহংকার করেছে। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। স্মরণ করুন ওই সময়কে যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো, তারা সবাই সেজদা করলো ইবলিস ছাড়া। আবার সে অস্বীকার করলো, আল্লাহর এই হুকুমকে প্রত্যাখ্যান করলো, ওয়াস্তাকবার, অহংকার করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। দম্ভ ভরে আল্লাহর হুকুমকে অস্বীকার করলো ইবলিস। এই জন্য অহংকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় আল্লাহ প্রত্যেক দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না। আল্লাহ আমাদের সকলকে অহংকার নামক এই রোগ থেকে আমাদের দিলকে যেন আমরা পবিত্র করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের অহংকার সূরা নূহের সাত নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, আমি যখনই তাদেরকে দাওয়াত দিয়েছি আপনি যেন তাদেরকে ক্ষমা করে দেন। জালু আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের আঙ্গুলগুলোকে তাদের কানে স্থাপন করেছে এইভাবে। ওয়াস্তাগশাউ থিয়াবাহুম, তারা কাপড় দ্বারা নিজেদেরকে আবৃত করে রেখেছে, ঢেকে রেখেছে। নূহ নবীর কথা শুনবে না, এইভাবে নিজেদেরকে ঢেকে রাখে। ওয়াসররু, অবাধ্যতায় তারা অটল থেকেছে, অনড় থেকেছে। ওয়াস্তাকবারু ইস্তিকবার, দম্ভ ভরে তারা অহংকার করেছে। ভালো কথা বললে না শোনা, প্রত্যাখ্যান করা, সেটা যদি দম্ভের সাথে হয়, দম্ভ ভরে হয়, অহংকারের সাথে হয়, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলেছেন তাকে আল্লাহ পছন্দ করে না। আদ সম্প্রদায়ের অহংকার সূরা ফুসসিলাতের পনেরো এবং ষোলো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আদ সম্প্রদায় ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক, অন্যায়ভাবে পৃথিবীতে অহংকার করত। ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া, তারা অহংকার করে বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে। নাউজুবিল্লাহ। এরা পাহাড় কেটে ঘর বানাইতে পারতো, তো অনেক শক্তিশালী ছিল। তো তারা বলতো আমাদের চেয়ে অধিক শক্তিশালী আর কে আছে। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া। তারা কি লক্ষ্য করেনি যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তাদের চেয়ে অধিক শক্তিশালী। ওয়াকানু বিআয়াতিনা ইয়াজহাদুন, তারা আমার আয়াতগুলোকে অস্বীকার করত। সূরা ফুসসিলাতের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিম রিহান সারসারা ফি আইয়ামিন নাহিসাত। অশুভ দিনে আমি আল্লাহ তাদের উপর ঝড়ো হাওয়া প্রেরণ করলাম। লিনুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, যাতে পার্থিব জীবনেই পার্থিব জীবনেই আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছনার শাস্তি আমি তাদেরকে ভোগ করাইতে পারি। ওয়ালা আযাবুল আখিরাতি আখজা। আল্লাহ বলে শোনো, আখিরাতের আযাব তো আরো লাঞ্ছনা দাও। দুনিয়াতে তো লাঞ্ছনার শাস্তি তাদেরকে ভোগ করাবো, আখিরাতের আযাব আরো লাঞ্ছনা দাও। ওয়াহুম লা ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কিন্তু বলছেন। দম্ভ পরে যারা সত্যকে প্রত্যাখ্যান করে, যারা মনে করে আমার চেয়ে আবার কে বেশি বুঝে, আমার চেয়ে বেশি শক্তিশালী কে আছে, আমরা তো এই আমরা সেই, এরকম যারা মনে করে, আল্লাহ বলেন তাদেরকে বলে দাও, তারা কি লক্ষ্য করেনি যে আমি তাদের চেয়ে শক্তিশালী? তারা যদি মনে করে বড় কৌশলী তারা, আমি তাদের চেয়ে বড় কৌশল অবলম্বনকারী। তারা যদি বলে চক্রান্ত করতে পারে, আমি তাদের চক্রান্তের সমুচিত জবাব দিতে পারি। এই জন্য অহংকার এটা আল্লাহ পছন্দ করে না। সামুদ সম্প্রদায়ের অহংকার, সূরা আরাফের পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه। সালেহ নবীর সম্প্রদায়ের মধ্যে যারা অহংকার করেছিল, যেই সমস্ত নেতারা অহংকার করেছিল সালেহ সম্প্রদায়ের, মালাউন শব্দের অর্থ নেতা, অহংকার করে যারা করেছিল তারা বলল, লিল্লাযীনা ইসতুদঈফু লিমান আমানা মিনহুম, সালেহ নবীর সম্প্রদায়ের যারা দুর্বল ইমানদার তাদেরকে বলল অহংকারী নেতারা। সালেহ নবীর সম্প্রদায়ের যারা দুর্বল ইমানদার তাদেরকে অহংকারী নেতারা বলল, আতালামুনা আন্না সালিহাম মুরসালুম মির রাব্বি, তোমরা কি জানো সালেহ মুরসালুন মির রব্বি, তার রবের পক্ষ থেকে প্রেরিত, এটা কি তোমরা জানো? মানে এটা কেন বলতেছে জানেন? তাদেরকে হিট লাগাইতেছে, তোমাদের কি এমনটা মনে হয়, তোমরা কি এটাই মনে করো? তখন ওই দুর্বল ইমানদার যারা, দুর্বল দ্বারা উদ্দেশ্য আপনার অতটা প্রতাপ নাই তাদের, তারা নেতা না, তারা সমাজে আপনার দুর্বল। তো তারা জবাব দেয়, ক্বালু ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন। অহংকারী নেতাদের সামনে দুর্বল অসহায় মানুষগুলা জবাব দিয়ে দেয়, সালেহ নবীকে আল্লাহ যা দিয়ে প্রেরণ করেছে তোমাদের সামনে ঘোষণা করলাম, ওই সালেহ নবীকে যা দিয়ে আল্লাহ প্রেরণ করেছেন, যা দিয়ে প্রেরণ করা হয়েছে, সব আমরা বিশ্বাস করে নেই, সব আমরা মানি। এটা হলো সূরা আরাফের পঁচাত্তর নম্বর আয়াত। সূরা আরাফের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন। তোমরা যা বিশ্বাস করলে, অহংকারীরা জবাব দেয়, তোমরা যা বিশ্বাস করলে, যার প্রতি ঈমান আনলা, আমরা তা প্রত্যাখ্যান করলাম, আমরা তা অস্বীকার করলাম, নাউজুবিল্লাহ। তাহলে একদল বলল নবীরে যা দিছে সব মানলাম, আরেক দল বলল তোমরা যা মানো আমরা তা প্রত্যাখ্যান করলাম, আমরা তা অস্বীকার করলাম। তো প্রথম কথাটা মনে রাখবেন, কিবিরের পারিভাষিক অর্থ হলো দম্ভ ভরে অহংকারের সাথে সত্যকে প্রত্যাখ্যান করা। তাহলে এই যে অহংকারের সাথে তারা বলছে তোমরা যার প্রতি ঈমান আনলা তা আমরা প্রত্যাখ্যান করলাম। আল্লাহ আমাদের সকলকে মরণ পর্যন্ত হককে যেন আমরা বিশ্বাস করতে পারি, গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।